হঠাৎ করেই সেদিন সকালবেলা প্রচুর খিচুড়ি আর মাছ ভুনা খেতে ইচ্ছা করলো। তারপরে কি আর করব, সকাল সকাল হচ্ছে খিচুড়ি আর মাছ ভুনা করে নিলাম। আর আমি তো হচ্ছে পাঙ্গাস মাছ খুবই পছন্দ করি, তাই পাঙ্গাস মাছটাই ভুনা করে নিয়েছি। আর খিচুড়ির সাথে পাঙ্গাস মাছ ভুনা দিয়ে খেতে এতটা মজা লেগেছে যেটা বলার বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি ছোট্ট মিনি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। আর সকাল সকাল এই তো খিচুড়ি রান্না করতে চলে এসেছি। আর প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে প্রথমে আগে হচ্ছে ভেজে নিচ্ছি হালকা কিছুক্ষণ। তারপরে হচ্ছে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে মশলার সাথে সবগুলো ভালো করে ভেজে নিব। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর সব মশলা অল্প অল্প করে দিয়েছি। আর এই অল্প মশলায় খিচুড়ি রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। তারপরে এই তো এখানে আবার এক চামচের মতন লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এখন সব মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে চাল ডালের সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে এই তো সবগুলো একবারে দিয়ে এখন হচ্ছে ভালো করে মশলার সাথে ভেজে নিব। আর এইভাবে এখানে চালটা আর ডাল যদি ভালো করে মশলার সাথে ভেজে নেওয়া হয় তাহলে খিচুড়িটা অনেক ঝরঝরা হয়। আর তারপরে এই তো চাল আর ডালটা ভেজে নেওয়ার পর এখন হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। আর পানিটা নিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর অপরদিকে আমি হচ্ছে পাঙ্গাস মাছ ধুয়ে নিয়েছি। আর পাঙ্গাস মাছ আমি আর আমার হাজব্যান্ডই বেশি পছন্দ করি, তাই 3 টুকরা নিয়ে নিয়েছি। আর 3 টুকরা পাঙ্গাস মাছই আজকে ভুনা করব। তারপরে হলুদের গুঁড়া, মরিচ বাটা আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে তেলের উপরে কড়া করে ভেজে নিব। আর তারপরে এই তো এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। আর এক সাইড হয়ে গেলে আরেক সাইডে উল্টিয়ে দিচ্ছি। আর এক সাইডে আমি একদম গাঢ় মানে খুবই কড়া করে ভেজে নিয়েছি। আর এখন আরেক সাইডটা উল্টে দিচ্ছি। আর এইভাবেই দুই পাশে ভালো করে কড়া করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার শেষে এই তো এখন হচ্ছে নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পরে সেই একই তাওয়ার মধ্যে আবার হচ্ছে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে তেলের উপরে ভেজে নেব। আর হালকা একটু পোড়া পোড়া হয়ে আসলে এখন হচ্ছে এর মধ্যে সেই মরিচ বাটা পানিটা দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচ বাটা পানি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে। তারপরে এখন আবার রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে মরিচ বাটা দিয়ে দিয়েছি, ধনিয়া বাটা দিয়ে দিয়েছি। তারপরে এখন এই তো মশলাগুলো একসাথে সব কষিয়ে নিচ্ছি। আর এরপরে আবার হচ্ছে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া আর 1 চা চামচের মতন লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে এখন ভালো করে সব কিছু কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার পরে একদম এই যে এরকম তেল ছাড়া ভাব হয়ে যাওয়া মশলা থেকে, তখন হচ্ছে আরও কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ এই মশলার সাথে ভেজে নিব।
তারপরে ভেজে নেওয়ার শেষে পানিটা দিয়ে দিব। আর এইভাবে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করলে মানে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ সেটা থাকে না। আর হচ্ছে পাঙ্গাস মাছে আমি সবসময় একটু আদা বাটা ব্যবহার করি, তাহলে পাঙ্গাস মাছটা খেতে আরও বেশি ভালো লাগে আর কোনো গন্ধও লাগে না। তারপরে এই তো হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে এখন হচ্ছে হালকা গা মাখা ঝোল করে তারপরে নামিয়ে নিব। আর এই তো পাঙ্গাস মাছ ভুনাটা আমার তৈরি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে নামিয়ে নিব। আর এদিক দিয়ে আবারও একটু উল্টিয়ে তারপরে এই তো এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে তাহলে আরও কত মজা হবে, খেতে আরও বেশি মজা হয়েছিল। তারপরে এই তো পাঙ্গাস মাছটা নামিয়ে নেওয়ার পরে এদিক দিয়ে হচ্ছে খিচুড়িটাও হয়ে গিয়েছে। আর খিচুড়িটা দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর ঝরঝরা হয়েছে। আর অল্প মশলা এভাবে খিচুড়ি রান্না করলে খেতে ভালোই লাগে। তারপরে এই তো এখন হচ্ছে গরম গরম খিচুড়ি আর গরম গরম মাছ ভুনা দিয়ে সকালের নাস্তাটা করে নিব। আর হচ্ছে এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এভাবে একবার হলেও খিচুড়ি আর মাছ ভুনা দিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা লাগে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।